আমরা দেখলে আমাদের হাস্য আমাদের হাসি আসে আজকে বিভিন্ন বড় বড় অফিসার যারা বড় দায়িত্ব পালন করেছিল তারা তাদেরকে ক্ষমতায় নিয়েছিল বর্তমান সরকার আজকে কোন করছে জানি না আজকে তারা আবার দুর্নীতির বিরুদ্ধে তাদের দুর্নীতি সামনে নিয়ে এসে তাদেরকে বিতর্কিত করে আবার মুখ রোচক একটা জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে আপনি কি আগে জানতেন না যে এই যে আগে দুর্নীতি বাস সে ক্ষমতায় গেল দুর্নীতি করবে এটাই হলো বাস্তবতা সেই হিসেবে আজকে আমরা আমাদের ইমান রক্ষার জন্য আমার আজকে মাজদুম ভাইদের আমার বোনদের আমার বাচ্চাদের পক্ষে থাকার জন্য আজকে আমরা মাঠে তাদের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা মিছিল অংশগ্রহণ করবো بسم اللہ الرحمن الرحیم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك على رسول الله وعلى آله وصحبه ومن والاه آمين

অন্যায়ের প্রতিবাদী আর আপনারা জানেন ইসলামী আন্দোলন থেকে শুরু করার ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদী আমরা চেষ্টা করে যাচ্ছি তারই একটা অংশ হিসাবে আল্লাহ বলেছেন যে মুসলমান একটা শরীরে শরীরের যে কোনো জায়গায় এগার আঘাত করাতে পারে যেরকম সর্বত্র তার আঘাতের ব্যথাটা সরিয়ে পড়ে আজকের মিস্তিরের মধ্যে আমাদের মুসলমানদের উপরে আমার মাদের উপর আমার বোনদের উপরে আমার মায়ের উপর সন্তানকার উপর যেভাবে নির্মাণে হত্যাচক্য নির্যাতন পরিচালনা করা হচ্ছে চ্যালেঞ্জের পক্ষ থেকে ইসলাইল চালেঞ্জ আজকে আশ্চর্য সবচেয়ে বড় হল যে আজকে আমেরিকা বিভিন্ন সময়ে বিভিন্ন ভালো ভালো লুকোচর বিভিন্ন শ্রোতান প্রথার মাধ্যমে শান্তি নেবে মানবতার পক্ষে বিভিন্ন ধরনের বক্তব্য তারা সম্পূর্ণ থোকাবাজি মানুষকে ঠোকার মধ্যে ফেলিয়ে আসলে মূলত ওরাই হল মূলত সবচেয়ে বড় জানেন ওরাই হলো সবচেয়ে বড় মানবতার বিরোধী আজকে দুঃখ হয় আমাদের বাংলাদেশ সরকার উপরে তো দেখি ফিলিস্তর পক্ষে কিন্তু সেই বাংলাদেশের পাসপোর্টের মধ্যে যেখানে আপনার আপনার ভিসা যেটা উঠানো ছিল বর্তমান সরকার সেই আবার আমাদের পাসপোর্টের ভিতরে ইসরায়েলকে বৈধতা দেওয়ার জন্য আজকে বাংলাদেশের বর্তমান সরকার সেই ভিসা নীতি চালু করা

পালাতে বাধ্য হবে আজকে বাংলাদেশের সরকারের বিভিন্ন কার্যক্রম আমরা দেখলে আমাদের হাস্য আমাদের হাসি আসে আজকে বিভিন্ন বড় বড় অফিসার যারা বড় দায়িত্ব পালন করেছিল তারা তাদেরকে ক্ষমতায় নিয়েছিল বর্তমান সরকার আজকে কোন ছাত্রের ব্যাঘাত করছে তা জানি না আজকে তারা আবার দুর্নীতির বিরুদ্ধে তাদের দুর্নীতির সামনে নিয়ে এসে তাদেরকে বিতর্কিত করে আবার মুখ রোচক একটা জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে আপনি কি আগে জানতেন না যে এ যে আগেও দুর্নীতি বা সে ক্ষমতায় গেল দুর্নীতি করবে এটাই হলো বাস্তবতা সেই হিসাবে আজকে আমরা আমাদের ইমান রক্ষার জন্য আমার আজকে মাজদুম ভাইদের আমার বোনদের আমার বাচ্চাদের পক্ষে থাকার জন্য আজকে আমরা মাঠে তাদের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা মিছিল অংশগ্রহণ করব এবং সময় আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের পক্ষে থাকার বিরুদ্ধে অবস্থান তৈরি করব এই এবং ইসরাইলি পণ্য আমরা এটা বর্জন করব এবং যারাই নাকি ইসলাম মুসলমানদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে তাদের সকলের পণ্যই আমরা বর্জন করব এবং ওদেরকে আর্থিকভাবে আমরা সহযোগিতা করব। না এই আশাবাদ ব্যক্ত করছি সকলকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু সহ আজকে আমাদের বিশ্বের সংশয় অংশগ্রহণ করার জন্য সকলকে ওদের আহ্বান জানে শেষ করছি